Hello guys, Tiasha ব্লগে আবার আপনাদের স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি পুরী ভ্রমনের দ্বিতীয় পর্ব নিয়ে। আজকে প্রথমেই আমরা যাচ্ছি নন্দনকানন জুলজিক্যাল পার্কে। এই নন্দনকানন জুলজিক্যাল পার্ক 1960 সালের 29শে ডিসেম্বর ওপেনিং হয়। চলুন আমরা চলে এসেছি নন্দনকাননে। এখানে প্রবেশ মূল্য বড়দের জন্য 50 টাকা এবং 3 থেকে 12 বছর বয়সের বাচ্চাদের জন্য 10 টাকা করে। নন্দনকানন কথার অর্থ হচ্ছে স্বর্গের বাগিচা। তবে সত্যিই এই কথাটির সঙ্গে এই জায়গাটির বড় মিল আছে। ভারী সুন্দর এই জায়গাটা দেখতে। এটা আর পাঁচটি সাধারণ চিড়িয়াখানার মতন নয়। এখানে যে আপনি শুধুমাত্র খাঁচার মধ্যেই বন্যপ্রাণীকে দেখতে পাবেন তা নয়, এখানে সাফারিরও ব্যবস্থা করা আছে। এখানে দেখুন কতগুলো হরিণ মনের সুখে ঘুরে বেড়াচ্ছে। সাদা বাঘটিকে দেখুন, মনে হয় যেন কোনো শিকারের খোঁজে পা টিপে টিপে এগিয়ে চলেছে। আপনাদের একটা কথা জানানো হয়নি, এই নন্দনকানন জুলজিক্যাল পার্ক সোমবার বন্ধ থাকে। আর এখানে যে সাফারির কথা বললাম, এটা বাসে করে সাফারি করানো হয়। এসি বাসে যেটা কিনা সাফারি হয়, সেই এসি বাসে সাফারির ভাড়া পড়ে জনপ্রতি 100 টাকা করে। আর নন এসি বাসে যদি আপনারা যান তাহলে 65 টাকা করে ভাড়া পড়ে। আর একটাও তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, এই পার্কের মধ্যে কেউ প্লাস্টিক বা পলিথিন জাতীয় দ্রব্য নিয়ে দয়া করে প্রবেশ করবেন না। যদি ধরা পড়ে যান তাহলে কিন্তু 100 টাকা করে ফাইন দিতে হতে পারে। এখানে দেখুন কত পাখি এই লেকটার ওপরে এদের ব্যবস্থা করে রাখা হয়েছে। লেকটার ওপরটা জালি দিয়ে ঢাকা দেওয়া, আর লেকের মধ্যে একটা গাছ করে একটা বাড়ি করে রেখেছে। কত পাখি দেখুন এখানে, কত রকমারি পাখি আছে, ভারী সুন্দর লাগছে দেখতে।
এবার আমরা চলে এসেছি লম্বা গলা জিরাফকে দেখতে। দেখুন গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, কি অদ্ভুত সুন্দর। এই দেখুন কি সুন্দর ময়ূরটি, বাহ দারুণ লাগছে কিন্তু দেখতে। যদি একবার পেখম মেলতো তাহলে কতই না ভালো হতো, কিন্তু কপাল খারাপ, পেখম মেলা আর দেখতে পেলাম না। এই জায়গাটায় অনেক কুমির দেখা যাচ্ছে। দেখুন কি সুন্দর রোদ পোয়াচ্ছে। ও বাবা, একটা আবার জলের মধ্যে। ও বাবা, কিছু ধরেছে মনে হয়, খাচ্ছে কিছু। এবার আমরা নন্দনকানন থেকে বেরিয়ে শ্রী গৌরবিহার আশ্রম দেখতে চলেছি, যেটাকে গুপ্ত বৃন্দাবন বলা হয়। আমরা চলে এসেছি শ্রী গৌরবিহার আশ্রমে। চলুন তবে ধীরে ধীরে ভেতরে ঢোকা যাক। এই গৌরবিহার আশ্রম বা গুপ্ত বৃন্দাবন, এই ভেতরটি খুব সুন্দর। আমি আপনাদেরকে অবশ্যই বলবো, আপনারা যদি পুরী আসেন তাহলে অবশ্যই এখানে একবার হলেও ভিজিট করবেন। ভারী সুন্দর ভেতরটা। চলুন দেখি কি কি আছে। এই গুপ্ত বৃন্দাবন আশ্রম পুরী থেকে অটোতে করে আসলে 20-25 মিনিট সময় লাগে। এখানে দেখুন কি সুন্দর একটি রাধাকৃষ্ণের মূর্তি তৈরি করা। ভেতরে এরকম, এই আশ্রমের ভেতরে এরকম প্রচুর দেবদেবীর মূর্তি তৈরি করা আছে। খুব সুন্দর লাগে দেখতে। আর বেশ অনেকটা জায়গা নিয়ে এই আশ্রমটি ঘুরে ঘুরে দেখতে খুব সুন্দর লাগবে। বা দেখুন ওইখানে একটি গৌরনিতাইয়ের মূর্তি দেখা যাচ্ছে, হরির নাম করছে। খুব সুন্দর ভেতরটা। বহু লোক এখানে আসেন, পুরীতে যারা ঘুরতে আসেন অনেক লোকই এখানে আসেন। আগে এটা খুব বেশি প্রচলিত ছিল না এই জায়গাটি, এখন বেশ কিছুদিন যাবৎ এই জায়গাটি খুব প্রচলিত হয়ে গেছে। বহু মানুষই এই জায়গাটি সম্বন্ধে জানেন। এখানে দেখুন একটি বজরংবলীর মূর্তি রয়েছে।
এখানেও দেখুন আরেকটি রাধাকৃষ্ণের বসা মূর্তি একটি রয়েছে, ঝোলা ঝুলছেন। বাহ, খুব সুন্দর লাগছে। আমরাও এই দড়ি ধরে টেনেছিলাম রাধাকৃষ্ণের এই মূর্তিটি ঝোলায় ঝুলছে। কত রঙিন আলো দিয়ে সাজানো দেখুন ভেতরটি, লাল, সবুজ, হলুদ, খুব সুন্দর ভেতরটি। আমি আপনাদের বারবার বলবো, অবশ্যই এখানে আপনারা যারা পুরী ঘুরতে আসবেন অবশ্যই এখানে একবার আসবেন, খুব সুন্দর দেখতে, ঘুরে যাবেন এই জায়গাটিকে, দেখে যাবেন। কথিত আছে শ্রী চৈতন্যদেব যখন পুরীতে ছিলেন তখন এই আশ্রমে এসেই তিনি সাধনা করেছিলেন।
এখানে দেখুন 108টি শিবলিঙ্গ আছে, খুব সুন্দর দেখতে লাগছে। এটা ঘুরে দেখতে এই আশ্রমটা বেশ অনেকটা সময় লাগে, হাতে সময় নিয়ে আসবেন, তাহলে ভালোভাবে সমস্তটি ঘুরে দেখতে পাবেন। এবার আমাদের লাস্ট গন্তব্য হচ্ছে উদয়গিরি আর খণ্ডগিরি। চলুন তাহলে আপনারাও আমাদের সাথে যাওয়া যাক উদয়গিরি খণ্ডগিরির উদ্দেশ্যে। উদয়গিরি খণ্ডগিরি গুহা পুরী তথা ভুবনেশ্বরের সাইট সিইংয়ের একটি অন্যতম প্লেস। চলুন তাহলে উদয়গিরি খণ্ডগিরি ঘুরে দেখা যাক এবং এ দুটির ইতিহাস সম্পর্কে কিছু জানা যাক। শিলালিপি অনুসারে কুমারী পাহাড়ের উপরে এই উদয়গিরি ও খণ্ডগিরি গুহা পাশাপাশি অবস্থিত। গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা এই পাহাড়ের নিচের দিকে, আর এই পাহাড়ের উপরে ওঠার জন্য আপনাকে পায়ে হেঁটে উঠতে হবে, তবে অটোর ব্যবস্থাও এখন আছে। পাহাড়ের নিচে গাড়ি পার্কিংয়ের জায়গা থেকে আর এই গুহা উঠতে এর দূরত্ব মোটামুটি 1 কিলোমিটারের মতন। আর অটোতে করে আসতে গেলে অটো ভাড়া লাগে জনপ্রতি 5 টাকা করে, তাই খুব বেশি সময় লাগে না। টোটোতে করে এই গুহা অবধি উঠে আসার পরে রাস্তার একদিকে হচ্ছে উদয়গিরি আর অন্যদিকে হচ্ছে খণ্ডগিরি গুহা। উদয়গিরি খণ্ডগিরিতে প্রবেশ মূল্য হচ্ছে 15 টাকা করে, আর খণ্ডগিরিতে টোটাল 15টা গুহা আছে, যা সবকটাই প্রায় ধ্বংসপ্রাপ্ত, এবং উদয়গিরিতে 18টা গুহা আছে, যেগুলো মোটামুটি বেশিরভাগটাই সরকারের তরফ থেকে রক্ষণাবেক্ষণ করা হয়। চলুন আমাদের এই অবধি শেষ, এবার আমাদের বাড়ি ফেরার পালা। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে কমেন্ট করে আমাদের সঙ্গে থাকবেন। চলুন আজ এই অবধি, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।